তীব্র দাবদাহ গরমে যখন মানুষ হিমশিম খাচ্ছে, তখন অন্যদিকে রাজনৈতিক দলের সঙ্গে তাল মিলিয়ে পথ চলতি সাধারণ মানুষদের জলপান করিয়ে একটু সহানুভূতির হাত বাড়িয়ে দিলেন সৃষ্টি ব্যাটারি হাউজের কর্ণধার রাজু ঘোষ। ব্যবসার বাইরে বেরিয়েও যে সমাজসেবা করা যায় তার প্রমাণ দিলেন টাফ বুল ব্যাটারির ডিলার রাজু ঘোষ। শুক্রবার রামনগর একে দুপুরে এই জলপান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি প্রাক্তন রাজ্য সভাপতি মনোজকান্তি দেবরায়, সদর শহর জেলার সদস্য প্রান্তোষ সাহা, বুথ সভাপতি সহ আরও অন্যান্য সদস্যরা। সৃষ্টি ব্যাটারি হাউসের কর্ণধার জানান যে রাজ্যের ই রিক্সা চালিত ১ নম্বর ব্যাটারি হচ্ছে টাফ বুল ব্যাটারি। এই টাফ বুল ব্যাটারি অন্যান্য ব্যাটারির তুলনায় দামে কম এবং মাইলেজ বেশি।
পক্ষ থেকে, সৃষ্টি ব্যাটারি হাউসের পক্ষ থেকে যে প্রচণ্ড গরম, এই গরমের থেকে মানুষ নিস্তার পাওয়ার লেগে জলছত্রর ব্যবস্থা করা হয়েছে এবং পাশাপাশি টাবুল অফিসে একটা ফ্রি সার্ভিস ক্যাম্পও করানো হচ্ছে। ওই ফ্রি সার্ভিস ক্যাম্পিং করানোর কারণে মূলত উদ্দেশ্য হল রিক্সার বহুত কন্ডিশন থাকে, বহুত ব্যাটারি খারাপ হলে তারপরে তার সার্ভিস দিতে কষ্ট হয়। তারপর ব্যাটারি ওই তার ফার্স্ট সার্ভিসের লেগা এবং মানুষকে গরমের স্বস্তি থেকে নিস্তার দেওয়ার লেগা ওইরকম একটা ফ্রি সার্ভিসিং ক্যাম্প করানো হয়েছে এবং জলছত্র করানো হয়েছে। তার জন্য সবাই জল আস্তে আস্তে মানে গ্রহণ করছেন এবং যারা আসছেন তাদেরকেও ধন্যবাদ, আর যারা আগামী দিন টাবুলের সঙ্গে জড়িত থাকবেন তাদেরকেও ধন্যবাদ।
রাজুবাবু আরও জানান যে রাজ্যের সকল অংশের মানুষ জলপানের মতো এরকম কার্যক্রমে এগিয়ে এসে পথ চলতি মানুষদের সহায়তা করুক। Bureau report, the news 9।